হানিফ ভাই, গতকালকে রাত্রে তালাক একেবারে রেজিস্ট্রি মানে পেপারে সাইন করে পুরো তালাক করা হয়েছে। আর হইল তুমি হুজুর এ জানায়ও যে ওই যে মাঝখানে এসে মিলছিল, এটার উদ্দেশ্য হইতেছে ওর আমার বলে যে একটা ভিডিও দিতে, আমি যা বলছি সব মিথ্যা বলছি, হ্যাঁ ভুল বুঝছি, মিথ্যা বলছি, এগুলো আমার বলার জন্য। এখন প্রশ্ন হলো আমি না হয় বলতামই, কিন্তু বলার পরে ওকে আমার সাথে ভালো ব্যবহার করবো না কি করবো এটার নিশ্চয়তাই কে দিব, ওই কথায় আবার আসে না, বুঝছো? তো আমি বলি নাই, এই জন্য আর দেরি করে নাই। যে কালকে রাত্রে হুজুর ঘর সামনে ওখানে মার্কাজুদ দাওয়ায় তালাক হয়ে গেছে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে খুব স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। আজকে যেখানে যাচ্ছি, যেই অঙ্গনেই যাচ্ছি, সেখানে শুধু একটাই হাইপ চলছে, সেটা হচ্ছে যে এদেশের একজন বিজ্ঞ আলেম, Islamic scholar Toha Adnan, Abu Toha Muhammad Adnan, সে তার বউকে ডিভোর্স দিয়েছে এবং সে পরকীয়ায় লিপ্ত, আলেম সমাজ রসাতলে চলে গেছে, ব্লা ব্লা ব্লা, এই অনেক বিষয় নিয়ে এই একটি হাইপ চলছে, যেটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই বেদনাবিধুর। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আবু ত্বহা আদনান কোনো ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার বা কোনো আলেম নয়। তিনি একজন ইসলাম প্র্যাকটিসার বা ইসলামী যেই বিষয় আশয়গুলো আছে সেগুলো নিয়ে তিনি পড়াশোনা করেছেন, এতটুকুই। সে একজন জেনারেল শিক্ষিত এবং আমরা যতটুকু দেখেছি, আমি বেসিক্যালি বলতে পারি যে কোরআনের আঙ্গিনায়, কোরআন প্রচারের যে আঙ্গিনা, তাফসিরুল কোরআন মাহফিলের যে ময়দানগুলো, সেখানে মাদ্রাসা ঘরানা, মাদ্রাসা পড়ুয়া এবং যারা মূল ইসলামিক স্কলার মূল ধারা থেকে এসেছেন, তাদের দ্বারা মানুষ এতটা বেশি প্রতারিত হন নাই বা তাদের দ্বারা মানুষ এত বেশি কষ্ট পান নাই যতটা কষ্ট পেয়েছে আবু ত্বহা আদনানের দ্বারা। অনেক মাহফিলে তিনি যান দেরি করে, মাহফিল কমিটির সাথে দুরাচরণ, নানাবিধি প্রশ্নবিদ্ধ কিছু কারণে তিনি এদেশে সমালোচিত। ভেরি রিসেন্ট আমরা দেখতে পেয়েছি বউকে পাশবিক নির্যাতন এবং তার বউয়ের বিরুদ্ধে বিভিন্ন বহতান, মিথ্যা কথা বলে তার বউকে ঘর থেকে বের করে দেওয়া এবং মানবিক যেই বেঁচে থাকার যে অধিকার সেখান থেকেও লঙ্ঘিত করা হয়েছে। আমরা কোনো পক্ষপাতমূলক কথা না বলে আমরা নিরপেক্ষ দৃষ্টি থেকে কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। একটা মানুষ যদি ভুল করে সংশোধন করানোর সুযোগ দেওয়া উচিত। আবু ত্বহা মুহাম্মদ আদনান তার স্ত্রীকে সে সুযোগ তো দেন নাই, বরং আমরা পরিলক্ষিত করেছি এবং দেখেছি সে পরনের আসক্ত হয়ে কুরুচি সম্পূর্ণ একজন বেহায়া বেপর্দা মহিলার প্রেমে আসক্ত হয়েছে। বিমানবালার সাথে তার সম্পর্ক, এটা তার স্ত্রী নেট দুনিয়ার সামনে এবং বিভিন্ন টিভি চ্যানেলেও এ বিষয়টি প্রচারিত হয়েছে। আমরা জানি না এ বিষয়টি কতটুকু সত্য। আবার আমরা শুনেছি তার স্ত্রী সম্পর্কে সেও অনেকগুলো কথা বলেছেন। যাই হোক না কেন, উচিত ছিল দুইটা সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন আলেম হিসাবে, একজন দায়ী হিসাবে, ইসলামিক স্কলার হিসাবে এই বিষয়গুলোকে মানিয়ে নিয়ে সংশোধন করে আবারও পথ চলা। সেটা তো করলেনই না, বরং তিনি তাকে আজকে কয়েক ঘন্টা আগে তাকে তালাক প্রদান করেছেন, ডিভোর্স দিয়েছেন। একটা সময় আবু ত্বহা আদনান ফেমাস যেহেতু, তারও একটি সংসার হবে এবং যাকে ডিভোর্স দেওয়া হয়েছে এই ডিভোর্সি নারীরও একদিন সংসার হবে। মাঝখান থেকে দুইটা সন্তান পিতৃ পরিচয় এবং মাতৃ পরিচয় থেকে আলাদা হবে, যেটা মানুষ হিসাবে অনেক কষ্টের, অনেক কঠিন। আমরা চেয়েছিলাম আমরা সমালোচনা করার মাধ্যমে তারা যেন এক ও অভিন্ন হয়ে সুন্দরভাবে আবার সংসার পরিচালনা করেন, কিন্তু দেখলাম তা তো হলোই না, বরং সেটা বিচ্ছেদ হয়ে গেল। একজন আলেম হিসাবে ভাষা পরিমার্জিত হওয়া খুব জরুরি, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। আপনারা দেখেছেন গতকালকে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার মুফাসসির কোরআন আল্লামা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, তিনি তাদেরকে নিয়ে বেশ কিছু স্পিচ দিয়েছিলেন। আমি সেটা ব্যক্তিগতভাবে কয়েকবার শুনেছি। সেখানে সুন্দরভাবে তাদের সংসার যেন সুন্দর হয় এই লক্ষ্যে তিনি কিছু কথা বলেছিলেন। যেহেতু তিনি একজন আলেম, আলেমদের দায়িত্ব রয়েছে, সে দায়িত্বের জায়গা থেকে কিছু কথা বলেছেন, এটা দরকার ছিল। গতকালকে আমরা দেখলাম চট্টগ্রাম পটিয়ার একটি পেজে আল্লামা সাদিকুর রহমান আল আজহারি সম্পর্কে কুরুচি সম্পূর্ণ বেশ কিছু কথা সেখানে লেখা হয়েছে। উল্লেখ্য, সেখানে বলা হয়েছে যে আল্লামা সাদিকুর রহমান আজহারির সাথে আবু ত্বহা আদনানের বইয়ের পরকীয়া, নাউযুবিল্লাহ মাআযাল্লাহ, এটা সম্পূর্ণ একটি মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। যারা এই কাজটি করেছেন মনে রাখবেন আপনাদের বিরুদ্ধে খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নেওয়া হবে, কারণ এটার সাথে কোনো সত্যতা নাই। আমি নিজে শুনেছি আবু ত্বহা আদনানের যিনি স্ত্রী সাবিকুন নাহার, তার আপন বড় ভাই মাওলানা মোহাম্মদ আবু হানিফ, তিনি নিজে আল্লামা সাদিকুর রহমান আল আজহারিকে ফোন দিয়ে বিভিন্নভাবে সাহায্যের জন্য হাত বাড়াতে বলেছেন এবং তিনি বলেছেন যে ভাই এমন কিছু একটি করেন যাতে আমার বোনের সংসারটা টিকে। সেই লক্ষ্যে তিনি কিছু সত্য তুলে ধরেছেন। আপনারা আশা করি দেশবাসী এবং ইসলামী ঘরানার সমস্ত ভাই বোনেরা আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা প্রোপাগান্ডায় কান দেবেন না। আপনারা কেউ দেশের সম্পদ, জাতির সম্পদ, আলেম ওলামা, বিশেষ করে আমাদের সকলের প্রিয় মুফাসসির, আমাদের সকলের প্রিয় আলেমে দ্বীন আল্লামা সাদিকুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহকে কেউ ভুল বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পথগুলোকে সহজ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের ময়দানকে আমাদের জন্য সহজ করে দিন এবং কোরআন বলার রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।